প্রতিবেশীদের কটূক্তি সইতে না পেরে টেনিস খেলোয়াড় মেয়েকে গুলি করে মারলেন বাবা। টেনিস খেলোয়াড় মেয়ের উপার্জনে সংসার চলে, এমন কটূক্তি সইতে না পেরে তাকে হত্যা করেছে তার বাবা। ঘটনাটি ঘটেছে ভারতের হরিয়ানার গুরগাঁও জেলায়। রাধিকা যাবৎ এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু প্রতিবেশীদের কটূক্তি সইতে না পেরে বাবা তাকে থামিয়ে দিলেন। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, ভারতের রাজ্য পর্যায়ে এই 25 বছর বয়সী টেনিস খেলোয়াড় ডাবলসে ধীরে ধীরে আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে উঠে আসছিল। একটি টেনিস একাডেমি পরিচালনা করতেন, সমাজের উচ্চ পর্যায়ের অনেকে ব্যক্তিগতভাবে কোচিংও করতেন। কিন্তু পুলিশ ও গাঁয়ের স্থানীয় আদিবাসীদের মতে, মেয়ের এমন এগিয়ে যাওয়া তার বাবা 54 বছর বয়সী দীপক যাবতকে স্থানীয় প্রতিবেশীদের কথা হজম করতে হচ্ছিল। মেয়ের আয়ের উপর নির্ভরশীল তিনি, এমন কথা শুনতে হচ্ছিল দীপককে। হরিয়ানার গুরগাঁও জেলায় সুশান্ত লোক 2 এলাকায় পরিবার নিয়ে বসবাস দীপকের। গতকাল সকাল 10:30টার দিকে নিজেই লাইসেন্স করা রিভলভার দিয়ে 5টি গুলি করেন তিনি রাধিকাকে। 3টি গুলিবিদ্ধ হয়ে রাধিকা মারা যান। জ্বরে ভোগা তার মা এ সময় অনেক সময় অন্য কক্ষে ছিলেন। পুলিশ জানিয়েছে, বুলেট বিদ্ধ হয়ে এক তরুণীর মৃত্যুর খবর একটি বেসামরিক হাসপাতাল তাদের জানায় বেলা 11:30টার দিকে। পুলিশের একটি দল তাৎক্ষণিকভাবে হাসপাতালে গিয়ে নিহতের চাচা কুলদীপকে পায়। সেখানে নিহতের বাবা মা ছিলেন না। এরপর পুলিশ যায় ঘটনাস্থলে। স্টেশনে house officer inspector Binod Kumar Indian এক্সপ্রেসকে বলেন, তিনি দীপক বেশ কিছুদিন ধরেই হতাশায় ভুগছিলেন, কারণ মেয়ের আয়ের উপর নির্ভর করে চলেন। এলাকাবাসীর এমন কটূক্তি শুনতে হচ্ছিল, এসব নিয়ে তিনি মানসিক যন্ত্রণায় ছিলেন। তারা এলাকাবাসী বলতেন, মেয়ের আয়ে ঘরের সবকিছু চলছে এবং তিনি তার ওপর নির্ভরশীল। রাধিকাকে তিনি অনেকবার একাডেমিক কাজ বন্ধ করতে বলেছিলেন, কিন্তু সে কথা শোনেনি। এরপর তিনি আর সহ্য করতে পারেননি। পুলিশ জানিয়েছেন, দীপকের অল্প কিছু ভূসম্পত্তি আছে, সেখান থেকে তিনি ভাড়া পেতেন। ভারতের আরেক সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে পুলিশ একটি সূত্র জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে রাধিকার রিল বানানোর নিয়ে রাগান্বিত ছিলেন তার বাবা দীপক। পরিবারের জন্য এটা লজ্জার বলেই ভেবেছিলেন তিনি। পুলিশ দীপক বলেছেন, যখনই গ্রামে যেতেন সামাজিক যোগাযোগ মাধ্যমে মেয়ের উপস্থিতি নিয়ে কটূক্তি শুনতে হতো প্রতিবেশীদের। গত 15 দিন এসব নিয়ে প্রচণ্ড মানসিক চাপে ভোগার পর এমন ভয়ঙ্কর পদক্ষেপ নেন দীপক। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।